आप यहाँ पर आकर ऑर्डर दे सकते हैं और डिलीवरी भी आप यहाँ से लीजिए, आपको कोई समस्या नहीं होगा, मोल्ड में भी कोई समस्या नहीं।
জি
बाकी सिराज भाई के साथ आप अच्छे से যোগাযোগ করবে।
ঠিক আছে, thank you দাদা। তো দাদারা মোটামুটি সকল মোল্ডই তৈরি করে, এগুলোর যে টিপিআর, পিইউ এবং আপনার পিভিসি এবং আপনার ইবিয়া, তো আপনার এই মোল্ডগুলো আমরা দাদাদের মাধ্যমে ইন্ডিয়া থেকে, দাদাদের যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে সেখান থেকে আমরা তৈরি করি। দাদা এখানে আসে, আমরাও যাই ইন্ডিয়াতে। তো দর্শক, আপনারা যারা এই জুতার বিজনেস করতে চান, এটা কিন্তু একটা সহজ টেকনোলজি এবং সহজ বিজনেস। যেমন এই জুতাটা আপনার দানা দিয়ে, এরকম দানা দিয়ে একটা মেশিনের সাহায্যে দানা দিয়ে আপনার একবারে একজন কর্মচারী আপনার এই দিনে প্রায় আটশো এক হাজার জোড়া জুতা তৈরি করতে পারে চব্বিশ ঘন্টায়। চব্বিশ ঘন্টা তার একজন কাজ করতে পারে না, তিন তিন ধরেন আট চব্বিশ, তিন শিফটে কাজ করলে ডেলি আটশো এক হাজার জোড়া জুতা পেয়ার জুতা বের হয়। তো দর্শক, এরকম একটা বিজনেস কিন্তু ভালো একটা আইডিয়া। এইগুলো এই বিজনেসগুলো আগে একটা গোষ্ঠীর কাছে ছিল, যারা ইন্ডাস্ট্রিয়াল বা যারা এই বিজনেসগুলো করতো এই লেভেলের লোকের কাছে। এখন কিন্তু এগুলো মাঠ পর্যায়ে চলে আসতেছে। আমরা এই টেকনোলজিগুলো নিয়ে মার্কেটে আসতেছি। আপনারা যারা একেবারে বাসা বাড়িতে অথবা নিজের এলাকায় এরকম একটা বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের থেকে এই জুতা তৈরি করার মেশিনগুলো নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই বিজনেসটা করতে পারেন। তো অতএব আমাদের অফিসে আসতে পারেন, একসময় এসে দেখে বুঝে ভিজিট করে আমাদের যে মেশিনগুলো, যে মোল্ডগুলো, এগুলা দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস রস মিষ্টির দোকানের পাশ দিয়ে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে এই চায়ের দোকান আছে, এখানে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই আসবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।